আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি kawsara nupur আজ নিয়ে এসেছি বিখ্যাত একটা রেসিপি, আর সেটা হচ্ছে দই বড়ার রেসিপি। এই দই বড়াটা অনেকেই অনেকভাবে করে, কিন্তু আমি আজকে আপনাদেরকে পারফেক্ট এবং সফট হবে দই বড়া ঠিক সেটাকে দেখাবো। দেখুন আমি কেটে দেখাচ্ছি এটা কতটা সফট, দেখেছেন? এটার ভিতরটা এতটা সুন্দর এবং ফ্লাফি যে আপনারা ঠিক আমার এই রেসিপিটা ফলো করে যখন বানাবেন তখন দেখবেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। এর একেবারে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ডালটাকে আমি আগের দিন রাতে যে ভিজিয়ে রাখতে হয় সেটা কিন্তু রাখিনি, এবং কিভাবে করতে হবে সহজ প্রসেসে সেটা আপনাদেরকে কিন্তু দেখতে হবে একেবারে স্কিপ না করে। আসুন দেখে আসি এর একেবারে পুরো ভিডিওটা।
দই বড়া বানানোর জন্য আমি দেখুন যে মেজারমেন্ট কাপের যে বড় কাপ রয়েছে সেরকম এক কাপ পরিমাণ মাসকলাইয়ের ডাল আমি তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। যারা বলেন যে আগের দিন রাতে এই ডালটাকে ভিজিয়ে রাখতে হবে তারা কিন্তু অনেকটা কথা এখানে ফাঁক রেখে দেন। আমি আপনাদেরকে বলছি যে অবশ্যই এটা তিন ঘন্টা আগে ভিজিয়ে রাখলে এটা একেবারে নরম হয়ে যাবে। আর যদি আগের দিন এটাকে ভিজিয়ে রাখেন তাহলে এই ডালটা থেকে অনেকটা গন্ধ বের হয়, যে গন্ধটা পরবর্তীতে আমাদের দই বড়া খেতে বড়ার মধ্যেও পাওয়া যায়, তখন কিন্তু সেটা খেতে ভালো লাগে না। এখন একটা ব্লেন্ডারের জাগে অল্প করে করে পানি দিয়ে এটাকে আমরা সুন্দর মিহি একটা পেস্ট তৈরি করব।
ডালটা যখন দেখুন যে আমার একদম সুন্দর এরকম মিহি হয়ে আসবে তখন এর মধ্যে আমি কিছু জিনিস দেব, আর সেটা হচ্ছে আমি এখানে একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর অল্প একটু আদার ফালি এখানে আমি দিয়ে দেবো। এটা কিন্তু আমি আগে দিতে পারতাম, কিন্তু আগে দিলাম না এই কারণে যে ডালটা মিহি হওয়ার পরও আমরা এটা আরও একটু ব্লেন্ড করে একেবারে মিহি হবে যেটা সেটা করে নেব। আর এখানে আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ লবণ। এই লবণটা আপনারা একটু কমিয়ে বাড়িয়েও দিতে পারবেন। এখন যেটা সবাই বলে না সিক্রেট যে টিপস, সেই টিপসটা হচ্ছে কতটুকু পানি দিয়ে আসলে আমরা ব্লেন্ড করব। আমি এক কাপ ডাল, দেখুন যে এখানে এক কাপ পানি নিয়েছিলাম, সেখান থেকে আমার ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি বেঁচে গিয়েছে। তার মানে এখানে আমার পৌনে এক কাপ বা থ্রি ফোর্থ কাপ পরিমাণ পানি লেগেছে ব্লেন্ড করতে। এটা কিন্তু একেবারে পারফেক্ট একটা মাপ দিলাম। এখানে আপনাদের একটু কম বেশি হয়তো হতে পারে, তবে মনে রাখবেন যে এটা মোটামুটি একটা পারফেক্ট মাপ। এখন এটাকে আবার একটু আমি ব্লেন্ড করে নেব। এই যে আমরা ব্লেন্ড করছি, দেখুন এখানে কিন্তু এয়ার ক্রিয়েট হচ্ছে, যেটা কিন্তু আমাদের দই বড়ার জন্য খুবই প্রয়োজন। দেখুন এভাবে তুললে এখান থেকে কিন্তু বাতাস বের হয়ে যাবে। এটা কিন্তু একটা টিপস বলা যায়। আর যারা ব্লেন্ডারে ব্লেন্ড করেন না তাদেরকে কিন্তু এটা ভালো মতো বেশি করে ফেটতে হবে। এখন এটাকে আমরা একটা বাটিতে ঢেলে নিচ্ছি।
ডালের পেস্টটাকে এখন আপনারা ঘড়ি ধরে ঠিক আট থেকে দশ মিনিট ভালো করে ফেটে নেবেন। এটা কিন্তু খুবই জরুরি। কারো যদি এভাবে হুইস্ক না থাকে তাহলে আপনারা হাত দিয়েও এটা করতে পারবেন, হাত দিয়েও কিন্তু খুব ভালো হয়। তবে খুব জোরে জোরে এভাবে কিন্তু আট থেকে দশ মিনিট ফেটবেন। পুরোপুরি দেখুন যে আমি দশ মিনিট ধরে এটাকে ভালো করে ফেটে নিয়েছি। এটার ভিতরে কিন্তু এখন এয়ার ক্রিয়েট হয়েছে, যেটা আমাদের দই বড়াটাকে ফুলতে সহায়তা করবে এবং সফট হতে সহায়তা করবে। এখন আপনার দই বড়ার যে ব্যাটারটা তৈরি করেছেন এটা ফ্যাটা একেবারে পারফেক্ট হয়েছে কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন, এরকম একটা বাটিতে পানি নেবেন, নিয়ে আরও একটা ছোট বাটিতে কিন্তু পানি নিতে হবে। নিয়ে দেখুন ঠিক এইভাবে করে হাতে নিয়ে এভাবে পানির মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন একদম ভেসে উঠেছে। যদি এটা ভেসে না উঠতো তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার আরও ফেটতে হবে আর ব্যাটারটা আপনার পারফেক্ট হয়নি। এভাবে এখন আমরা ভাজতে চলে যাব। আর ভাজার নিয়ম হচ্ছে ঠিক প্রতিবার যখন আমরা এরকম তেলের মধ্যে দেব তখন এভাবে হাতটাকে একটু পানি দিয়ে আবার ধুয়ে নিতে হবে, নিয়ে ঠিক আবার এভাবে নিয়ে এভাবে তেলের মধ্যে ছাড়তে হবে। তাহলে দেখবেন যে একেবারে সুন্দর হয়ে যাবে। প্রতিবার হাতটাকে ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। চলুন এখন ভাজতে চলে যাই। দই বড়া ভাজার আগে দেখুন একটা বাটিতে আমি পানি নিয়েছি আর এখানে জাস্ট অল্প একটু পরিমাণে আমি হিং দিয়েছি। এতে করে দেখবেন যে দই বড়ার যে একটা ফ্লেভার সেটা অনেক সুন্দর আসবে। আর এখানে অল্প একটু আমি লবণ দিয়ে দিলাম। অনেকেই মনে করেন যে দই বড়া মনে হয় গরম পানির মধ্যে ভিজাতে হবে, সেটা কিন্তু আসলে না। নর্মাল টেম্পারেচারের যে পানি সেটাতে আমাদের ভিজালেই হয়ে যাবে। এখন চলুন ভাজতে চলে যাই। দই বড়া পারফেক্ট হওয়ার আরেকটা টিপস হচ্ছে তেলটাকে অবশ্যই আপনার তাপমাত্রা ঠিক রাখতে হবে। সেটা হচ্ছে আপনার কিন্তু অত বেশি তাপমাত্রা হওয়া যাবে না যে তাপমাত্রায় দই বড়া দিলে আপনার উপরটা পুড়ে যাবে। আবার খুব বেশি তাপ কম তাপমাত্রাও হওয়া যাবে না যেখানে আপনার দই বড়াটা দেওয়ার পরে অনেকক্ষণ লাগবে। দেখুন আমার তাপমাত্রাটা একদম ঠিক আছে, দেখেছেন? আবার এগুলো যে ফ্যাটা এবং ব্যাটার পারফেক্ট হয়েছে তা দেখুন যে একেবারে গোল গোল হয়ে গিয়েছে। এখন আপনি ঠিক কত বড় সাইজ করে দই বড়াটাকে বানাতে চান সেই সাইজ করে আপনি দেবেন। আর একটু কথা হচ্ছে আপনার দই বড়াটা কিভাবে গোল হবে। যদি আপনি কোনো গভীরতাযুক্ত পাত্র নেন তাহলে দেখবেন যে আপনার দই বড়াটা সুন্দর একেবারে গোল হবে। আর যদি আপনি ফ্ল্যাট কোনো হাঁড়ি নেন তাহলে কিন্তু আপনার দই বড়াটা একেবারে গোল হবে না। এখন দেখুন যে আমি এরকম করে দিয়ে দিচ্ছি প্রতিটা। আর আমি আগেও বলেছি যে প্রতিটা দেওয়ার আগে আপনারা অবশ্যই হাতটাকে একটু করে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দর একেবারে গোল হবে।
এরকম দেখুন যে উল্টিয়ে পাল্টিয়ে একেবারে মাঝারির চেয়ে এখন আমি আঁচটাকে কমিয়ে দেব, দিয়ে এটাকে একদম খুব সুন্দর করে ভেজে নেব। এরকম সুন্দর যখন দেখুন যে হালকা একটু লালচে ভাব চলে আসবে তখন এটাকে আমরা তুলে নেব। নিয়ে আমি যে হিং মিশ্রিত পানিটা রেখেছিলাম গরম অবস্থায় সেই পানির মধ্যে দিয়ে দিতে হবে। তাহলে দেখবেন যে আপনার দই বড়াগুলো একেবারে খুবই সুন্দর সফট হবে। যেটা অনেকেই বলেন যে এই অবস্থায় আপনারা টিস্যুতে তুলে রাখবেন, কিন্তু আমি সেটা বলি না। আমি বলি হচ্ছে গরম অবস্থায় আপনারা পানিতে দেবেন এবং পানিতে ভিজিয়ে রাখবেন দশ মিনিট। দই বড়াটা ভিজতে ভিজতে আসুন আমরা এর জন্য যে গ্রিন চাটনি লাগবে সেটা করে আসি। আমি এখানে দেখুন যে কিছুটা পুদিনা পাতা দিয়ে দিলাম, কিছুটা এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু এগুলো বাজার থেকে নিয়ে আসার পরে ভালো মতো ধুয়ে নেবেন। আমি ঝাল অনুযায়ী এখানে দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম, দুটো রসুন কোয়া দিয়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ঝাল অনুযায়ী এখানে মরিচটা ব্যবহার করবেন। আর এখানে আমি বিট লবণ দিয়ে দেব এক চা চামচ পরিমাণ, আর হাফ চা চামচ পরিমাণ আমি এখানে দিয়ে দেব নর্মাল লবণ। ভালো করে এটাকে এখন আমি ব্লেন্ড করব। তার আগে এর মধ্যে একটু পানি মিলিয়ে দেবেন, খুব বেশি পানি দেবেন না, তাহলে কিন্তু এটা তরল হয়ে যাবে। গ্রিন চাটনিটা দেখুন যে আমার হয়ে গিয়েছে। আর আমার চ্যানেলে দেখবেন যে তেঁতুলের মিষ্টি চাটনি রয়েছে, সেটা থেকে আপনি আপনারা ঠিক ওইভাবে দেখে তেঁতুলের চাটনি করে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দেবো। এখন দেখুন যে পানি থেকে আমাদেরকে হালকা করে করে চাপ দিয়ে এই দই বড়া থেকে পানি বের করে নিতে হবে। খুব বেশি চাপ দেবেন না, তাহলে কিন্তু এটা ফেটে যাবে। দেখুন এটা এত সফট হয়েছে, আপনারা যখন এভাবে বানাবেন তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা সফট। এভাবে সবগুলো আমি আগে তুলে নেব। পুরোটা পানি দেখুন যে আমি চিপে নিয়েছি। এখন দইয়ের প্রিপারেশন দেখুন যে আমার চ্যানেলে দেখবেন যে কিভাবে টক দই বানাতে হবে তার কিন্তু পারফেক্ট একটা রেসিপি রয়েছে। আপনারা যদি ঘরে টক দই বানাতে চান তবে সেভাবেই বানাতে পারবেন, আর যদি না চান তাহলে দোকান থেকে আপনারা টক দই কিনে নিয়ে আসবেন। তবে সবসময় মনে রাখবেন যে টক দইটা যেন অবশ্যই একটু গাঢ় টাইপের হয়, তাহলে দেখবেন যে এর স্ট্রাকচারটা অনেক সুন্দর হবে। এখন আমি পাঁচশো গ্রামের মতো এখানে টক দই নিয়ে নেব। এখন কথা হচ্ছে যে আপনারা ঠিক কতটুকু দই বড়া এখন মিলাতে চান তার উপরে আপনাদের দইটা নির্ভর করবে। আপনারা যদি এখানে ফ্রোজেন করতে চান তাহলে আমি বলে দেই, এই যে পানিটা আমরা ছেঁকে নিলাম, এই পানিটা ছেঁকার পরে ঠিক এই অবস্থায় আপনারা কোনো এয়ারটাইট কন্টেইনার বা জিপার জিপলক যে ব্যাগ রয়েছে সেই ব্যাগে করে আপনারা এটা ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন এক মাস পর্যন্ত। ঠিক যখন প্রয়োজন তখন বের করে এটাকে একেবারে নর্মাল করে আপনারা এভাবে দইয়ের মধ্যে দিতে পারবেন। এটা একেবারে পারফেক্ট একটা পদ্ধতি। এখন দইয়ের মধ্যে আমরা কি কি মিক্সড করব দেখুন, দইয়ের মধ্যে দইটাকে একটু মিষ্টি মিষ্টি ভাব নিয়ে আসার জন্য আমি এখানে দেখুন যে গুঁড়ো চিনি ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ। এটা কিন্তু আপনাদের মিষ্টি অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। আবার কেউ যদি স্কিপ করতে চান, যদি মনে করেন যে না আপনারা এখানে কিছুই ব্যবহার করবেন না মিষ্টি, সেটাও করতে পারবেন। আর এখানে আমি হাফ চা চামচ পরিমাণ দেখুন যে বিট লবণ দিয়ে দেব। এতে করে কিন্তু অনেক অনেক টেস্টি হবে। এখন এটাকে একটু ভালো করে আগে ফেটে নেব। দইটাকে কিন্তু অবশ্যই এভাবে ভালো করে ফেটে নিতে হবে। এখন ঠিক যতটুকু আপনার প্রয়োজন ততটুকু দই বড়া আপনারা এর মধ্যে দিয়ে দেবেন। আর এইটাকে আপনার খুব বেশি সময় যে রাখতে হবে তা কিন্তু না, জাস্ট এখানে দশ থেকে পনেরো মিনিট আপনারা দইয়ের মধ্যে এটাকে ডুবিয়ে রেখে এটা কিভাবে সার্ভ করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন এরকম দেখুন যে একটা সার্ভিং ডিশ আমি নিয়ে নিয়েছি, আর সেখানে দই বড়াগুলোকে এভাবে ভালো মতো সাজিয়ে দেবেন। ভালো করে সাজিয়ে দেওয়ার পরে এর উপরে আপনারা দই দিয়ে দেবেন। ঠিক কতটুকু দই দিতে চান সেটাও কিন্তু আপনাদের উপরে নির্ভর করবে, তবে দই একটু যখন বেশি হবে তখন কিন্তু খেতে ভালো লাগবে।
দই দেওয়া শেষ হয়ে গেলে এখন এর উপরে আমি একে একে এর চাটনিগুলো দিয়ে দেব। ফার্স্ট এখানে আমি তেঁতুলের চাটনি দিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের টেস্টের উপরে নির্ভর করবে, কেউ কম খেতে চায়, কেউ বেশি খেতে চায়। আবার এখানে আমি এখন দিয়ে দেব গ্রিন চাটনিটা। এই গ্রিন চাটনিটা কিন্তু অনেক অনেক মজাদার, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এটাও এখানে ব্যবহার করবেন। কিছুটা শুকনো মরিচের গুঁড়ো দেখুন যে আমি এর উপরে ছিটিয়ে দিচ্ছি, এটাও ঝালটা আপনাদের টেস্টের উপর নির্ভর করবে। কিছুটা দেখুন যে জিরার গুঁড়া আমি এর উপরে দিয়ে দিলাম, এটা কিন্তু অসম্ভব সুন্দর ফ্লেভার আসে, দেখেছেন। আর কিছুটা বিট লবণ আমি এর উপরে ছড়িয়ে দিচ্ছি, এটাও কিন্তু ঠিক কতটুকু আপনারা সল্ট খেতে চান সেটার উপরে নির্ভর করবে। আর কিছুটা ঝুরি ভাজা আমি এর উপরে দিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ অপশনাল একটা ব্যাপার, তবে দেখতে এবং খেতে দুটোই কিন্তু ভালো লাগে এটা দিলে। দেখেছেন একেবারে মজাদার স্বাদের দই বড়া হয়ে গেল। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর আমার পরবর্তীতে আরও নতুন কোনো রেসিপি পেতে হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা রয়েছে সেটা বাজিয়ে দেবেন।